আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত সুপ্রিয় দর্শক ও শ্রোতা, দিনী মুসলিম ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে এমন এমন বিশেষ দামি দামি শক্তিশালী সাতটি আমলের কথা বলিব, শক্তিশালী সাতটি আমলের কথা বলিব। অর্থাৎ সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, সেই শক্তিশালী সাতটি আমলের ফজিলত সম্পর্কে হযরত মাওলানা হাকিমুল উম্মত আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, কোনো আল্লাহর খাস প্রেমিক বান্দা বান্দি যদি পরিপূর্ণ আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন রেখে খাঁটি নিয়তে সেই শক্তিশালী সাতটি আমলের উপর নিয়মিত রেগুলার সকাল সন্ধ্যা আমল করে যাবে, তো সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, হাকিমুল উম্মত রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি তোমাদেরকে কথা দিলাম ইনশাআল্লাহ আল্লাহর রহমতে নিয়মিত সেই শক্তিশালী সাতটি আমল করার বদৌলতে বরকতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই বান্দা বান্দিকে পৃথিবীর যে কোনো জায়গা স্থানে আনাচে কানাচে কিংবা একা একা বন জঙ্গলে পর্যন্ত থাকাকালীন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার সেই বান্দা বান্দিকে সর্বপ্রকার বিপদ হইতে সম্পূর্ণভাবে নিরাপত্তা এবং হেফাজত রাখিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তা নয়, সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, হাকিমুল উম্মত রহমতুল্লাহ আলাইহি তিনি আরও বলেন, সেই বিশেষ দামি আমলটি করার বদৌলতে বরকতে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনার শত্রুর হাত থেকে, জুলুমকারী ব্যক্তিদের হাত থেকে এবং বদজিন শয়তানের প্রভাব আসর থেকে এবং বন জঙ্গলের বিভিন্ন পশু হিংস্র প্রাণীর মুখের আক্রমণ থেকে রাত দিন 24 ঘন্টায় আপনাকে আমাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তা ও হেফাজত রাখিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ আপনাকে আমাকে কোনো কিছু কোনোভাবে কেউ কোনো ক্ষতি করিতে পারিবে না ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, সেই শক্তিশালী সাতটি আমলগুলো কি কি তা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে তার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট জানাবো, আপনারা এই ভিডিওটি আপনাদের পরিচিত ব্যক্তিদের কাছে সওয়াবের নিয়তে বেশি বেশি শেয়ার করতে থাকুন। তো সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, সেই শক্তিশালী সাতটি আমলগুলো হচ্ছে পবিত্র কুরআনুল কারিমের বিশেষ দামি দামি সাতটি আয়াত। অর্থাৎ সেই দামি আয়াতগুলো রয়েছে পবিত্র কুরআনুল কারিমের বিভিন্ন পারাতে। তো আমি আপনাদের জন্য সেই দামি আয়াতগুলো একসঙ্গে একত্রে আমি ভিডিও স্ক্রিনে দিয়ে রাখিব, আপনারা ভিডিও স্ক্রিন থেকে দেখে শিখে নেবেন। এখন আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত সেই সাতটি দামি আয়াতগুলো পড়ে শোনাচ্ছি, তারপর আমি আপনাদেরকে আমলের নিয়মকানুনগুলো বলে দিচ্ছি। তো আপনারা শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ফাল্লাহু খায়রুন হাফিযান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। ওয়া হিফযান মিন কুল্লি শাইতানিন মারিদ ওয়া হাফিজনাহা মিন কুল্লি শাইতানির রাজিম। ওয়া হিফযান যালিকা তাকদীরুল আজিজিল আলিম। ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউনা ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এই পর্যন্ত। অতএব সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, আমলের নিয়ম হলো আপনারা প্রতিদিন ফজর ও মাগরিবের সালাত নামাজ আদায় করার পর সেই সাতটি দামি আয়াতগুলো শুধু একবার পাঠ করিবেন এবং সেই আমলটি করার পূর্বে অবশ্যই আপনারা শুরুতে এবং শেষে একবার করে দুরূদ শরীফ পাঠ করিবেন। তো আলহামদুলিল্লাহ, সম্মানিত প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, সকলেই আমার জন্য এবং সকল মুসলিম উম্মাহ জাতির জন্য আপনারা দোয়া করিবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত।